নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও একটা জেনারেল রিডিং নিয়ে এসেছি। আজকে রিডিংয়ে দেখব যে আমার যে বন্ধুরা এখন ভিডিওটা দেখছে তাদের কারেন্ট সিচুয়েশান কি আছে আর সেই সিচুয়েশানের ওপরে কি চেঞ্জেস আসতে চলেছে পরবর্তীতে। বন্ধুরা বলে রাখি, এটা একটা জেনারেল রিডিং, তাই 50 থেকে 60% রেজোনেট করবে। যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার সাবস্ক্রাইবার, তাদের জন্য হয়তো 70% রেজোনেট করতে পারে। তাই অবশ্যই সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে সব থেকে বেশি পজিটিভিটিটা আপনাদের কাছে গিয়েই পৌঁছায়। বন্ধুরা বলে রাখি, এই ভিডিওটা তার কাছেই পৌঁছাবে যাকে ইউনিভার্স কিছু না কিছু বার্তা দিতে চাইছে, কিছু না কিছু বলতে চাইছে, এবং সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার সিচুয়েশনের সাথে আপনাকে ইউনিভার্স কি বলতে চাইছে, কি গাইডেন্স দিতে চাইছে। বন্ধুরা যে কোনো রকমের গাইডেন্স, যে কোনো রকমের সমস্যা, finance, health, career, love life, marriage life, যে কোনো রকমের সমস্যায় যদি ফেসে থাকো, যদি কোনো রকমের গাইডেন্সের প্রয়োজন হয়, রেমেডিসের প্রয়োজন হয় বা সমস্যা সলভ করার প্রয়োজন হয় বা অনেক অজানা তথ্যকে জানতে চান, তারা অবশ্যই কিন্তু আমার পার্সোনাল নাম্বার আমার ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। কেউ কল করবেন না, মেসেজ করবেন, সময় মতো ঠিকই অ্যান্সার করে দেওয়া হবে। পার্সোনাল রিডিংয়ের একটা খুবই কম সামান্য চার্জেস থাকে, সেটা কিন্তু পেমেন্ট করতে হয়, সেখানে কিন্তু ফ্রিতে রিডিং হয় না। যেহেতু এটা জেনারেল রিডিং বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে পুরোপুরি নাও মিলতে পারে, কিছু জিনিস মিলবে, কিছু জিনিস মিলবে না। যেগুলো মিলবে না সেগুলো অন্য বন্ধুদের জন্য ছেড়ে দেবে, সেটা হয়তো অন্য কারো সিচুয়েশন। আর যেটা মিলবে সেই পজিটিভিটিকে অবশ্যই কমেন্টে ক্লেম করতে ভুলবেন না, যাতে আমি যখন আমার বন্ধুদের জন্য প্রার্থনা করব, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা গিয়ে পৌঁছায়। বন্ধুরা কারা কারা দেখতে পারবে? সবাই দেখতে পারবে, যে কোনো রাশি, যে কোনো লগ্ন, যে কোনো ডেট অফ বার্থের মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। যদি ভিডিও গিয়ে পৌঁছায়, ইউনিভার্স চেয়েছে তাই ভিডিওটা আপনার কাছে গিয়ে পৌঁছেছেন, এটাই মনে করবেন। এবং বন্ধুরা বলে রাখি, এটা যেহেতু জেনারেল রিডিং, তাই যে কোনো রকমের মেজর ডিসিশন কিন্তু এই রিডিং থেকে নেবেন না, কারণ এখানে পুরোপুরি গাইডেন্স কিন্তু আপনি পাবেন না। তার জন্য পার্সোনালি যোগাযোগ করবেন যে কোনো রকমের গাইডেন্সের জন্য। বন্ধুরা শুরু করছি রিডিংটা। তুমি আপনি আমার একটু প্রবলেম আছে, তাই প্লিজ আমাকে মার্জনা করবেন এবং মানিয়ে নেবেন। সবার প্রথম যেটা দেখব যে এই মুহূর্তে ভিডিওটা যারা কন্টিনিউ করছে তাদের লাইফে এই মুহূর্তে কি সিচুয়েশন আছে। ওকে, সবাই পজিটিভ থাকবেন, ভিডিওটাকে কাট করে দেখবেন না, অনেক কিছু মিস করে যেতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন, নিঃসন্দেহে আপনার সিচুয়েশনের সাথে অবশ্যই করে কিছু না কিছু রেজোনেট করবে। দেখে নেব। Please universe, please angels, guide me, give me card. কি সিচুয়েশনের মধ্যে আমার বন্ধুরা এখন আছে, কি সিচুয়েশনের মধ্যে আছে, কি এনার্জি আছে এই মুহূর্তে, কি এনার্জি আছে এই মুহূর্তে। প্লিজ বোন, please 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 angels, please please, thank you, thank you God, thank you universe, hey Hanumanji, please give me card. Hanumanji আমাকে দুটো কার্ড দিয়েছে, আমি আবারও একটা কার্ড নেব। প্লিজ প্লিজ অ্যাঞ্জেলস, প্লিজ কিছু কার্ড, কিছু card please, thank you. Okay, nine of cups, okay, the empress. কি ব্যাপার?
বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু কেরিয়ার নিয়ে ভীষণভাবে ভাবনা চিন্তা করছেন। আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, লাইফে কোনো ব্যালেন্স নেই, টাকা আসলেও হুট করে বেরিয়ে যাচ্ছে, সম্পর্কের প্রপোজাল আসলেও সেটাকে ধরে রাখতে পারছেন না, বা একাধিক প্রপোজাল এসেছে কিন্তু সেগুলো কোনোটাই নিজের জন্য কার্যকারী হচ্ছে না বা ডিসিশন নিতে পারছেন না। কিছু মানুষ দেখতে পাচ্ছি ভীষণ অলসতায় ভুগছেন, মানে শুয়ে পড়ে শুধু ভাবছেন, কোনো রকমের নাই অ্যাকশন নিচ্ছেন, নাই কাজ করতে পারছেন, কারণ মানে শুধু ভাবনা চিন্তা চঞ্চলতাই মনের মধ্যে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের পায়ে কোমরে সমস্যা অথবা অ্যাসিডিটির সমস্যা, এই টাইপের সমস্যা কিন্তু ভীষণভাবে হচ্ছে। বন্ধুরা, কিছু মানুষ শুধু দেখতে পাচ্ছি যে বুদ্ধি খাটাচ্ছেন, ভাবছেন, পরিশ্রম করছেন, মানে তাদের কেরিয়ারের জায়গাটাকে ভালো করার চিন্তা ভাবনা করছেন, বিজনেসের চিন্তা করছেন, কিন্তু সেটা যে কোন দিকে যাবে বা সেটা আপনার জন্য কতটা কার্যকারী হবে বা পড়াশোনার মধ্যে যারা আছে তার রেজাল্ট কেমন হবে, এই নিয়ে খুব ভাবনা চিন্তা। মানে আগে খুব ফাঁকি দিয়ে ফেলেছে, এখন আর ব্যালেন্স আনতে পারছে না, বুঝতে পারছে না যে রেজাল্ট কেমন হবে, কিভাবে আগাবে, কি করবে না করবে, সেই ভাবনা চিন্তাগুলো কিন্তু। আরও কিছু জিনিস দেখতে পাচ্ছি, কিছু মানুষের ম্যারেজের কথাবার্তা হচ্ছে, ম্যারেজের কথাবার্তা হচ্ছে, দুটো অপশন এসেছে, মানে কোনটাকে অ্যাকসেপ্ট করবে বুঝতে পারছো না, বা দুটো প্রপোজাল এসেছে, কোনটাকে অ্যাকসেপ্ট করবে সেটা বুঝতে পারছো না। এখানে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মধ্যেও জড়িয়ে আছো, হ্যাঁ, তারা ঠিক করতে পারছো না যে কি করা উচিত, মানে একটা ডিসব্যালেন্সমেন্ট, নাই সংসার ছেড়ে বেরোতে পারা যাচ্ছে আর নাই সেই মানুষটার সাথে থাকতে পারা যাচ্ছে, এবং দুজনের মধ্যে কিছুটা প্রবলেমের জায়গাও আমি দেখতে পাচ্ছি, মানে হাত পা বাঁধা অবস্থায় কিছু মানুষ আছে, সেটা আমি দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ মানে ফাইন্যান্স নিয়ে ভীষণ চিন্তা ভাবনায় আছে, তাদের কেরিয়ার বা তাদের বিজনেসের জায়গায় বা যারা জব করে তাদের জায়গায় আমি দেখতে পাচ্ছি যে জবে গ্রোথ পাচ্ছে না, সেইভাবে যেন মানে একটা যে ধরনে একটা ধারাবাহিকে কাজ চলছে না, মানে যেই হারে পরিশ্রম হচ্ছে সেই হারে আর্নিং হচ্ছে না, বা আর্নিং এলেও সেটা থাকছে না, মানে কোনো রকমের অগ্রগতি হচ্ছে না, কোনো রকমের আয় ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স নেই, ঠিক আছে, মানে জমাতে পারছেন না, প্রপার্টি তৈরি করতে পারছেন না, সেখান থেকে কোনো ব্যাংক ব্যালেন্স বানাতে পারছেন না, কোনো গতি হচ্ছে না, বাড়ছে না জিনিসটা, এই নিয়ে ভীষণ ভাবনা চিন্তায় আছেন। কিছু মানুষের জীবনে আমি দেখতে পাচ্ছি লোনে ভীষণভাবে জড়িয়ে আছেন, এবং মানে সেই লোনের জায়গাটা কি এক জায়গা থেকে লোন শোধ করার জন্য আরেক জায়গায় লোন করছেন এবং সেখান থেকে সেটাকে ব্যালেন্স করতে পারছেন না, একটা ব্যালেন্স মানে পুরোটাই একদম ম্যাচাকার অবস্থা হয়ে আছে, সেটা আমি দেখতে পাচ্ছি। এবং পুরো একটা যুদ্ধ চলছে, একটা তোলপাড় চলছে, কিছুটা ইমোশনালি জায়গাতেও তোলপাড় চলছে, আবার কিছুটা মানে ফাইন্যান্সের জায়গাতেও তোলপাড় চলছে, নাই কেরিয়ার ঠিক আছে, নাই লাভ লাইফ ঠিক আছে, বা ম্যারেজ লাইফ ঠিক আছে, এরকম একটা প্রবলেম দেখতে পাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিছু মানুষ বিজনেস স্টার্ট করার চিন্তা ভাবনা করছে বা কোনো রকমের কিছু নতুন শুরু করার চিন্তা করছে, যেটা বসে কাজ হতে পারে বেশিরভাগ, হ্যাঁ, ছোটা দৌড়ানোর কাজ নয়, বসে কাজ হতে পারে। তো সেই সকল মানুষের ক্ষেত্রেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে একটা কিছু শুরু করার প্ল্যান করছে, তো সেখানে কিন্তু পজিটিভ দেখাচ্ছে। এখানে কিন্তু শুরু করার ইচ্ছে থাকলে কিন্তু করতে পারেন সঠিক গাইডেন্সের সাথে, সেখানে কিন্তু পজিটিভ দেখাচ্ছে বন্ধুরা। আর যদি বলি, কিছু মানুষের যানবাহন নিয়ে খুব চিন্তা ভাবনা করছেন। কিছু মানুষ আছেন যারা যানবাহনের সাথে যুক্ত আছেন, যানবাহন চালান বা যানবাহনের ব্যবসা আছে বা কোনো রকমের পুলিশের চাকরি, এই টাইপের কিছু, পুলিশ বা আর্মি এই টাইপের কোনো চাকরির সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন, সেখানে হয়তো টাকা পয়সা চাওয়া হচ্ছে, সেখানে কি করবেন, এরকম একটা সব কাজেতেই একটা ঢিলেমি হচ্ছে, মানে আস্তে আস্তে কাজ চলছে, গ্রোথ আসছে না কাজের মধ্যে, এরকম একটা ব্যাপার কিন্তু ভীষণ দেখাচ্ছে বন্ধুরা। ম্যারেজের জন্য প্রপোজাল আমার মনে হচ্ছে ভীষণভাবে এসছে, ভীষণভাবে আসছে, কিন্তু সেটা হয়তো এডুকেশন কম আছে বলে হচ্ছে না, বা সেইভাবে পছন্দ হচ্ছে না, বা তাদের আর্নিংটা এমন সেটা পছন্দ হচ্ছে না, বা কিছু মানুষের দেখতে পাচ্ছি যে ম্যারেজের ডিমান্ড করছে, এত ডিমান্ড করছে যে সেই ডিমান্ডটা ফুলফিল করতে পারছে না, এরকম একটা ব্যাপার কিন্তু ভীষণভাবে দেখতে পাচ্ছি। লাইফে অপশন ভীষণ আছে, অপশন থেকে চুজ করতে পারছেন না। কিছু মানুষ বিদেশ যাওয়ার বা বিদেশ ভ্রমণের চিন্তা করছেন, ভিসা পাচ্ছেন না বা ভিসা হয়ে উঠছে না। আমি দেখতে পাচ্ছি অনলাইন বিজনেসের সাথেও কিছু মানুষ জড়িত হতে চাইছেন বা জড়িত হচ্ছেন, সেখানে কিন্তু লস হয়েছে বা লস হবে কি না এই চিন্তা ভাবনা ভীষণভাবে চলছে। লাইফে কিন্তু গ্রোথ চাইছেন, অধিকাংশ মানুষ লাইফে গ্রোথ চাইছেন, মোট কথা গ্রোথ পাচ্ছেন না, সেটা ফাইন্যান্সের দিকে হোক, প্রপার্টির দিকে হোক, যানবাহনের দিকে হোক বা রিলেশনশিপের দিকে হোক, গ্রোথ পাচ্ছেন না, ডিসিশন মেক করতে পারছেন না। কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি যে তাদের পার্টনার কিন্তু ভীষণভাবে অ্যাডিকশনে আছে, অ্যাডিকশন নিয়েও কিন্তু ভীষণ ভুগছেন, মানে মদ্যপান বলুন বা ধূমপান বলুন, এই টাইপের অ্যাডিকশনে আছে, বা বন্ধুর সঙ্গে মিশে এমন ব্যাপার হয়ে গেছে যে ফ্যামিলিতে ইস্যু ক্রিয়েট করছে, এরকম একটা ব্যাপার কিন্তু আছে। এই সিচুয়েশনগুলোর সাথে যদি তোমাদের সিচুয়েশন ম্যাচ হয়ে থাকে, তাহলে অবশ্যই গাইডেন্স যেটা আসছে যে কি পরবর্তীতে পরিবর্তন আসতে চলেছে তার সাথে অবশ্যই মিলবে। আর এই সিচুয়েশনগুলো যদি তোমার সাথে ওয়ার্কেবল না হয় তাহলে নেক্সট দেখার প্রয়োজন নেই, তোমরা ভিডিওটাকে স্কিপ করতে পারো। ওকে বন্ধুরা, দেখে নেব যে লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে। ওকে, দেখে নেব। Thank you.
দেখে নেব যে নেক্সট লাইফে 15 ডেজে কি চেঞ্জেস আসতে চলেছে, আজও কোনো চেঞ্জেস আসছে না কি ব্যাপার, 15 ডেজে কি চেঞ্জেস আসতে চলেছে। Please universe guide me. 15 ডেজের মধ্যে আমার এই বন্ধুদের কারেন্ট সিচুয়েশনের ওপরে কি চেঞ্জেস আসতে চলেছে, কি চেঞ্জেস আসতে চলেছে আমি দেখব। যে যাদের রিলেশনশিপে প্রবলেম আছে তাদের জন্য কি চেঞ্জেস আসতে চলেছে, রিলেশনশিপ প্রবলেমের জন্য কি চেঞ্জেস আসতে চলেছে। ওকে, ফাইন্যান্সের জন্য কি আসতে চলেছে, ফাইন্যান্সের জন্য কি আসতে চলেছে, কেরিয়ারের জন্য কি আসছে, কেরিয়ারের জন্য, এবং bottom of the deck all over future সামনে কি আসছে। Okay okay, thank you, thank you, thank you. Okay বন্ধুরা, আবারও এসেছে উইশ ফুলফিলমেন্টের কার্ড, 9 অফ কাপস। মানে তোমরা রিলেশনশিপ নিয়ে যারা ভাবছিলে, কিছু করবে বা ম্যারেজে যোগাযোগ আসছিল, কোনটা করবে কোনটা ঠিক হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা, বা ম্যারেজ লাইফ নিয়ে ভাবনা চিন্তায় যারা ছিলে রিলেশনশিপ নিয়ে, তাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হতে চলেছে 15 দিনের মধ্যে। তারা যদি একটু মাথা খাটিয়ে কাজ করে, গাইডেন্স এটাই, বড়দের সাথে আলোচনা করতে, যারা এই ব্যাপারে ভালো জানে, এই ব্যাপারে ভালো বোঝে, তাদের সাথে আলোচনা করে যদি তোমরা কাজ করো, তোমাদের কিন্তু উইশ ফুলফিলমেন্ট হবে। এখানে এটাই দেখাচ্ছে যে মাথাও কিছুটা কাজে লাগাও মনের সাথে বন্ধুরা। মানে নেক্সট 15 ডেজের মধ্যে কিন্তু রিলেশনশিপে একটা ভালো জায়গা, ভালো মনোপছন্দ মতো জায়গা আসতে চলেছে, যদি সঠিক গাইডেন্সটা পাও, নাও, অ্যাকসেপ্ট করো তাহলেই। এবং যেটা দেখতে পাচ্ছি কেরিয়ারের জায়গায় বন্ধুরা, নেক্সট 15 ডেজের মধ্যে কিন্তু বেশ সমস্যা হবে আশেপাশের মানুষদের সাথে, বা তোমার যদি কলিগস থাকে, বা তোমার যদি কোনো দোকানে যে কর্মচারীরা থাকে তাদের মধ্যে কিন্তু বেশ মতবিরোধ এবং সমস্যা সৃষ্টি হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা উচিত। এখানে গাইডেন্স এটাই যে গুড লিসেনার হতে হবে, শুনতে হবে, পাশের মানুষেরা কি বলছে শুনতে হবে, ভাবতে হবে, তারপরে অ্যাকশন নিতে হবে, তবেই গ্রোথ পাবে। এবং নেক্সট যেটা দেখতে পাচ্ছি কেরিয়ারের জায়গায় বন্ধুরা, মানে কেরিয়ারের জায়গায় কিন্তু প্রমোশন যারা মানে চাইছিলে, প্রমোশন হওয়ার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখানে দেখাচ্ছে যে তোমার যে সমস্যা, তুমি যে এত ভাবছিলে, তোমার সমস্যা চাবিকাঠি তোমার কাছেই আছে, তোমার কাছেই আছে। তুমি তোমার গুরু বা তোমার যে বস আছে, বা তোমার থেকে যে উঁচুতে আছে, বা তোমার থেকে বয়সে বড় এরকম কোনো মানুষ যার কাছ থেকে তুমি সঠিক পরামর্শ পেতে পারো, সেই মানুষের সাথে আলোচনা করতে পারো, সাহায্য চাইতে পারো, যেখান থেকে কিন্তু তুমি ভীষণভাবে সাহায্য পাবে। তোমার কেরিয়ারে তুমি যেটা করতে চাইছো সেখান থেকে কিন্তু হেল্প পাবে। গাইডেন্স এটাই, নেক্সট 15 ডেজের মধ্যে কেরিয়ারেও কিন্তু একটা ভালো জায়গা, ভালো স্টেবিলিটি, গ্রোথ বা প্রমোশনের কথাবার্তা কিন্তু ভীষণভাবে হতে চলেছে, আমি সেটা দেখতে পাচ্ছি অনেক মানুষের ক্ষেত্রে। ওকে বন্ধুরা, এবং যেটা ফিউচার গাইডেন্স এটা এসছে বন্ধুরা, যেটা ভাবছো সেটা নিয়ে অ্যাকশন নাও, সঠিক গাইডেন্সের মাধ্যমে অ্যাকশন নাও, গ্রোথ এখানে অবশ্যই আছে।
যেটা মোট কথা, গো উইথ the flow, যেমনভাবে চলছে চলতে দাও, ফ্লোর সাথে চলো, একটু চুপ থাকো, পাশাপাশি মানুষের কথা শোনো, নিজের মাথা খাটাও, দেন অ্যাকশন নাও, তাহলে কিন্তু গ্রোথ এখানে 100% আছে। সেটা রিলেশনশিপ হোক অথবা কেরিয়ারে বা ফাইন্যান্সে হোক। এখানে ফাইন্যান্সের জায়গাটা 15 ডেজের মধ্যে যাদের প্রবলেম ছিল বিশেষ একটা চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না, প্রবলেম আছে, তবে কেরিয়ার এবং লাভ লাইফে কিন্তু ভালো একটা জায়গা, ভালো একটা গ্রোথ বা একটুখানি একটা আশার আলো কিন্তু তোমরা নেক্সট 15 ডেজের মধ্যে দেখতে পাবে। সবার আগে অ্যাকশন নিতে হবে বন্ধুরা, অ্যাকশন নিতে হবে, যেটা চাইছো এক্ষুনি অ্যাকশন নাও, অ্যাকশন নিলে তবেই গ্রোথটা করতে পারবে। আর সবার আগে গুড লিসেনার হতে হবে বন্ধুরা, অপরের কথা, আশেপাশের মানুষ, ছোট বড় সবার কথাটা কানে নিতে হবে, তারপরে নিজের বুদ্ধি খাটিয়ে অ্যাকশন নিয়ে কাজ করতে হবে, তবেই কিন্তু গ্রোথ আনতে পারবে। এখানে কিন্তু বেশ ভালো 15 ডেজের মধ্যে অনেকে চেঞ্জেস দেখতে পাচ্ছি, তবে ফাইন্যান্সিয়াল প্রবলেম যাদের ছিল তাদের কিন্তু বিশেষ একটা পরিবর্তন নেই বন্ধুরা। তোমরা যদি ফাইন্যান্সিয়ালি প্রবলেমে থেকে থাকো কিছু রেমেডিস কিন্তু করতে পারো, যাতে কিন্তু খুব ভালো জায়গা দেখতে পাবে। অবশ্যই তোমাদেরকে হেল্প করব। সঠিক গাইডেন্স, সঠিক মানুষ যদি চুজ করতে অসুবিধা হয় বা কনফিউশন থাকে বা কি করবে না করবে, কোন রাস্তায় গেলে ভালো হবে, যে কোনো রকমের ডিসিশন বা যে কোনো রকমের আলোচনা করতে আমার যে ভিডিওতে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ অবশ্যই করতে পারো। পার্সোনালি কন্ট্যাক্ট কিন্তু অবশ্যই করলে সেখানে চার্জ অল্প হলেও কিন্তু পে করতে হয়, সেটা কিন্তু ফ্রিতে হয় না। পার্সোনাল রিডিং চার্জেস পে করলেই কিন্তু রেমেডিজ এবং তার সাথে ক্রিস্টাল সাজেশন ফ্রি থাকে বন্ধুরা। আর বন্ধুরা বলে রাখি যে দেখুন আমি সবার ক্ষেত্রেই এটা বলবো, এটা যেহেতু জেনারেল রিডিং, এখানে কিন্তু সবটা নাও মিলতে পারে, কারণ আপনার প্ল্যানেট কি অবস্থায় আছে, আপনার কি সময় চলছে, আপনার কেমন ব্যাপার এখন, সেটা কিন্তু শুধুমাত্র আপনার জন্যই, আপনার ডেট অফ বার্থ, আপনার নাম, আপনার ছবির ওপর ভিত্তি করে কিন্তু প্রেডিকশনটা হবে। সেখানে পুরোপুরি আপনার সাথে মিলে যাবে এমনই কিন্তু আপনি পাবেন। অবশ্যই বিশ্বাস থাকলে, ভরসা থাকলে, যদি মনে হয় সাহায্য করতে পারবো, অবশ্যই যোগাযোগ করবেন। ইউনিভার্সকে thank you, আপনাদের সকলকে thank you আমার পাশে থাকার জন্য, আমাকে বিশ্বাস করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, ইউনিভার্সকে thank you guidance দেওয়ার জন্য এবং আপনাদের কাছ পর্যন্ত আমার ভিডিওকে পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you, thank you, thank you.